হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আর গুড মর্নিং সবাইকে। আর চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের দিনটা ছিল আমার ঠাকুমার শ্রাদ্ধ।
বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ বিষ্ণু নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু।
তো আমার অনেকেই তোমরা জানো না যে আমার ঠাকুমা মারা গিয়েছিল, তো বলে দিচ্ছি, হ্যাঁ আমার ঠাকুমা মারা গিয়েছিল ডিসেম্বরের বাইশ তারিখে আমার ঠাম্মা মারা গিয়েছিল। আর আজকে ছিল সেই শ্রাদ্ধ। তো ব্লগটা অনেক দিন আগেই ছিল, তোমরা আবার ভেবো না যে ব্লগটা আমি আজকেই করে আজকেই আমার ঠাম্মা মারা গেছে আর আজকেই আমি শ্যুট করে তোমাদেরকে পোস্ট করে দিচ্ছি। আমি জানি এই ব্লগটা পোস্ট করার জন্য অনেকেই আমাকে গালাগালি করবে যে কি হচ্ছে, তোমরা এইভাবেই ব্লগ পোস্ট করে দিচ্ছ, লজ্জা করে না, লজ্জা শরম নেই এই মেয়েগুলোর, বলতে পারো। কিন্তু না, এটা কিন্তু প্রায় এক মাস পরে আমি এটা ভিডিওটা ছাড়ছি, এক মাস না ঠিক অনেক দিন পরে ছাড়ছি আর কি, ঠিক আছে। সমস্ত বাড়ির কাজ করে একটু আগুন নিয়ে বসেছিলাম তাপানোর জন্য। তারপরে রাত্রেবেলা আমাদের বাড়িতে ছিল কীর্তন। তো কীর্তনের দলের লোকগুলো সবাই চলে এসেছিলো আর ওরা সত্যি খুব ভালো গান করে। তারপরে আমরা যেহেতু ঠান্ডা ছিল বাইরে জ্বালিয়ে দিয়েছিলাম আগুন, আর এদিকে ওদের জন্য চা বিস্কুট সব রেডি করছিল করছিলাম। তারপরেও কিন্তু আমাদের কিন্তু আরও কিছু খাবার দাবার ছিল। দেখো ওরা কি সুন্দর গান করে।